অ্যাস্ট্রোবিডিতে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে যে সমস্ত জাতক বা জাতিকাগণের জন্ম ফেব্রুয়ারি মাসে হয় তাদের জীবন, ভাগ্য এবং চরিত্র কেমন হয় তা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। যারা ফেব্রুয়ারি মাসে জন্মগ্রহণ করেছেন তারা মূলত দুইটি রাশির প্রভাব প্রভাবে প্রভাবিত হন। একটি হচ্ছে মকর এবং কুম্ভ রাশি। এদের জীবনের প্রথম দিক মনে এদের জীবনের প্রধান একটি দিক হচ্ছে তাদের মনটা খুব কোমল এবং নরম। এরা অন্যের ছোট্ট কথায়, ছোট্ট আচরণে নিজের মনকে অনেক ব্যথায় ব্যথিত করেন এবং তার মনে প্রচণ্ডভাবে আঘাত লাগে, কারণ এরা খুবই অনুভূতিশীল এবং খুব কোমল হৃদয়ে হয়ে থাকে। এরা জীবনটা খুব বাস্তব এবং খুবই যুক্তিযুক্ত মনে করে। এর জন্য এরা মানুষের সাথে যুক্তিতর্ক, তর্ক বিতর্ক করতে ভালোবাসে। এদের চিন্তা ভাবনা এবং কাজকর্ম খুব উচ্চ ধরনের হয়ে থাকে এবং এরা খুবই বিশ্বাসী হয় এবং এরা বিশ্বাসের মর্যাদা রাখে এবং এরা বিশ্বস্ততার সাথেই যে কোনো জায়গায় এরা কাজ করে এবং এই বিশ্বস্ততার কারণেই তারা তাদের জীবনে সফলতা অর্জন করে এবং তারা তারা করবে এবং এই বিশ্বস্ততাটাই হচ্ছে তার জীবনের মূল পুঁজি, মূল অবলম্বন এবং এই বিশ্বস্ততা দিয়েই তারা জীবনের অনেক জায়গায় এরা সফলতা অর্জন করে এবং তাদের মনের অবস্থাটা এত কোমল, এত উদার হয় যে তারা তাদের চারপাশে অনেক মানুষ এবং অনেক বন্ধুবান্ধব থাকা থাকা সত্ত্বেও এদের এরা জীবনটাকে অনেক মনে হয় নিজেকে একাকিত্ব মনে করে। একাকিত্ব মনে করার কারণে তারা বিভিন্ন আনন্দ অনুষ্ঠান, থিয়েটার, জনসমাগম সমাগম হয় এমন স্থান, এই সমস্ত জায়গায় তারা সবসময় যেতে ভালোবাসে এবং থাকতে ভালোবাসে। এই ভালোবাসা থাকার ভালো লাগার কারণ তারা নিজেকে যে একাকিত্ব মনে করে বা তাদেরকে একা মনে হয় সেই জিনিসটাই একটু আড়াল করে রাখার জন্যই তারা এরকম আনন্দ অনুষ্ঠানে গিয়ে নিজেকে একটু আনন্দে রাখার চেষ্টা করে।
এবং এরা এই সমস্ত জায়গাগুলি তারা পছন্দ করে। তবে এই সমস্ত ফেব্রুয়ারি মাসে যারা জন্মগ্রহণ করেছেন তারা কোনো বীমা প্রতিষ্ঠান বা বিমান পরিচালনা প্রতিষ্ঠান বা কোনো বৈদ্যুতিক কাজে সংশ্লিষ্ট এমন কোনো পেশায় তাদের কিন্তু অর্থভাগ্য ভালো হয় এবং এরা যদি অর্থনৈতিক বিষয়ে যদি এরা সাবধানতা অবলম্বন যদি না করে তাহলে কিন্তু সারে সর্বনাশ। অতএব এদের জীবনের সাফল্যতা এবং বিশ্বস্ততা যেটাই আমরা ধরি না কেন, তাদের কিন্তু অর্থনৈতিকভাবে স্থিতিশীল করার জন্য আনার জন্যে তাদের কিন্তু সবসময়ই সাবধানতা অবলম্বন করতে হবে এবং অর্থভাগ্যকে স্থিতিশীল স্থিতিশীল করতে গেলে তাদের সাবধানতা অবলম্বন ছাড়া কোনো বিকল্প নেই।